কাউকে জোর করে সেখানে রাখা হয় না, কারো উপরে অন্যায় অত্যাচার করা হয় না, জোর করে কোনো বিবৃতি নেওয়া হয় না।
দর্শক দেখলেন ডিবি হারুনের বক্তব্য। ডিবি অফিস থেকে প্রচারিত ভিডিও স্টেটমেন্টটি স্বেচ্ছায় দেয়নি।
আসুন দেখি এই ছেলেগুলোর সাথে কি ঘটেছিল আর এই বিবৃতিটা চাউমিন খাওয়ার পিছনে কি ঘটেছিল। মোটামুটি ডিবি হারুন ভাইয়ের অনেক অ্যাক্টিভিটিস এরা প্রকাশ করে দিয়েছে।
শুট অ্যাট সাইট নীতিতেই তাহলে কি বাংলাদেশ সরকার সত্যি সত্যি ঘায়েল হতে চলেছে? কি মনে হয় আপনার? পরিস্থিতি কিন্তু সেদিকেই এগোচ্ছে। বাংলাদেশ ভাবাচ্ছে ইউরোপীয় ইউনিয়নকে, ফিরছে নির্বাচনের পরিস্থিতি।
উনি দেশের প্রধানমন্ত্রী তো নন, আসলে হতেও পারেন নাই। উনি অবশ্য দেশের প্রধানমন্ত্রী হলে নির্বাচনকে ম্যানিপুলেট করে ক্ষমতায় থাকতেন না। ওরা একটা এরকম স্বৈরাচারকে প্রায় নামিয়ে ফেলেছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং কোটা সংস্কার আন্দোলনের পর এখন যে দাবি তুলেছে শিক্ষার্থীরা, তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
কাউকে জোর করে সেখানে রাখা হয় না, কারো উপরে অন্যায় অত্যাচার করা হয় না, জোর করে কোনো বিবৃতি নেওয়া হয় না।
দর্শক দেখলেন ডিবি হারুনের বক্তব্য। বলছেন যে জোর করে বিবৃতি দেওয়ানো হয়নি, কোনো অত্যাচার নির্যাতন করা হয়নি। কিন্তু আজকে 6 সমন্বয়ক যৌথ বিবৃতি দিয়েছে, যার শিরোনাম হচ্ছে ডিবি অফিস থেকে প্রচারিত ভিডিও স্টেটমেন্টটি স্বেচ্ছায় দেয়নি, 6 সমন্বয়ক বলছেন। দর্শক, তখনই কিন্তু সবার সন্দেহ হয়েছিল তাদের বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, এবং সার্জিস আলম কিন্তু একটা বিশেষ প্রতীকভাবে গোল চিহ্ন দিয়ে দেখাচ্ছে যে বন্দুকের মুখে, অর্থাৎ জোর করে যে স্টেটমেন্টটা নেওয়ানো হচ্ছিল তা পরিষ্কার এবং তাদের চোখে মুখের অভিব্যক্তি পরিষ্কার। আজকে সেটি ফাঁস হলো। দর্শক, সরকারের মিথ্যা প্রোপাগান্ডা ও দমন পীড়নকে তোয়াক্কা না করে সারা দেশের ছাত্র নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানিয়ে আজ যৌথ বিবৃতি দিয়েছেন ডিবি কার্যালয় থেকে মুক্তি পাওয়া কোটা সংস্কার আন্দোলনের 6 সমন্বয়ক। একটু টলানো যায়নি তাদেরকে, একটুও না। এটা হচ্ছে বড় প্রমাণ, কেননা এই সমন্বয়করা তারা রক্তের সাথে বেইমানি করতে পারে না। বিবৃতিতে বলা হয়েছে, গত 26শে জুলাই ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 3 সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে ডিবি পুলিশ জোরপূর্বক মিন্টু রোডের ডিবি অফিসে তুলে নিয়ে আসে। মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিল। 27শে জুলাই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে সায়েন্স ল্যাব থেকে জোরপূর্বক ডিবি অফিসে তুলে নিয়ে আসা হয়। 28শে জুলাই সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে ভোর রাতে বাসা ভেঙে জোরপূর্বক ডিবি অফিসে নিয়ে আসা হয়। মূলত আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই 19শে জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গুম, গ্রেপ্তার, নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। এর ধারাবাহিকতায় নিরাপত্তার নামে 6 সমন্বয়ককে 7 দিন ধরে ডিবি হেফাজতে জোরপূর্বক আটকে রাখা হয়।
স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও আমাদেরকে আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই ডিবি হেফাজতে রাখা হয়েছিল। আমরা গুম, গ্রেপ্তার ও নির্যাতন থেকে নিরাপত্তা ও নিশ্চয়তা চেয়েছিলাম। আমরা আমাদের মত প্রকাশের অধিকারের নিশ্চয়তা চেয়েছিলাম, কিন্তু অসাংবিধানিক ও আইন বহির্ভূতভাবে আমাদেরকে ডিবি হেফাজতে আটকে রাখা হয়। প্রথমে নিরাপত্তার কথা বললেও পরে আদালতের কথা বলা হয়। আদালতের আদেশ ছাড়া নাকি আমাদের ছাড়া যাবে না। যারা নিরস্ত্র ছাত্র নাগরিককে গুলি করে হত্যা করে তাদের হেফাজতে কেউই নিরাপদে থাকতে পারে না। সরকারের কাছে আমরা এই প্রহসনের নিরাপত্তা চাই না, আমরা আমাদের ভাই বোনদের খুনের বিচার চাই। আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত 6 সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি আমরা স্বেচ্ছায় দেইনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। সারা দেশের সকল সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না। ডিবি অফিসে আমাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। আমাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে 13 ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেখানো হয়। আমাদের শিক্ষকরা দেখা করতে আসলে দেখা করতে দেওয়া হয়নি। অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশে শিক্ষার্থীদের গ্রেপ্তার নির্যাতনের প্রতিবাদে গত 30শে জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের ডিবি অফিসে আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেন। পরবর্তীতে সে খবর জানা মাত্র সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরা তাবাসসুমও অনশন শুরু করেন। দর্শক দেখেন, ওই যে নির্যাতন এবং সেই সারা দেশের শিক্ষার্থীদেরকে গ্রেপ্তারের প্রতিবাদে তারা ডিবি অফিসেই অনশন শুরু করে। তাহলে তারা স্বেচ্ছায় যে কেউ কখনো অনশন করে? কি বোঝাতে চাচ্ছে? বারবার প্রমাণিত হচ্ছে যে তারা মিথ্যা কথা বলছে। অনশনের কথা পরিবার ও মিডিয়া থেকে গোপন করা হয়। প্রায় 32 ঘন্টারও অধিক সময় অনশনের পর ডিবি প্রধান 6 সমন্বয়কে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়। আমাদেরকে 1 আগস্ট দুপুর 1:30টায় পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। গত 7 দিন ডিবি অফিসে আমাদের পরিবারের সাথে নানা হয়রানি, নির্যাতন ও নাটক মঞ্চস্থ করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে আরও বলা হয়, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই আমাদের অন্যায়ভাবে আটক রাখা হয়েছিল। সরকারের আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র নাগরিকের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সরকার এখনও শিক্ষার্থীদের উপর দমন নীতি অব্যাহত রেখেছে এবং সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতন করেছে এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করেছে। ছাত্র নাগরিক হত্যার বিচার ও আটককৃত নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে। সারা দেশের ছাত্র নাগরিকদের প্রতি আহ্বান থাকবে, সরকারের মিথ্যা প্রোপাগান্ডা ও দমন পীড়নকে তোয়াক্কা না করে রাজপথে নেমে আসুন। শহীদের রক্ত বৃথা যাবে না। দর্শক, খুবই দৃঢ় প্রত্যয়ের সঙ্গে তারা কিন্তু ঘোষণা করছেন এবং একই সঙ্গে বলে রাখি, স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন যে তাদেরকে নিরাপত্তার কারণেই তাদেরকে হেফাজতে আনা হয়েছে। এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, তারপর ডিবি প্রধান হারুনের যে বক্তব্য, এটা যে কত বড় মিথ্যা ছিল। যারা নিরাপত্তা চায়নি তাদের কাছে, যারা নির্যাতন করছে, হয়রানি করছে, যাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা তাদের নির্দেশে গুলি করা হয়েছে, তাদের কাছে নিরাপত্তা চেয়ে তারা ডিবি অফিসে অবস্থান নেবে, এটি কত বড় হাস্যকর, কত বড় আইন বহির্ভূত কাজ। অথচ এখনো পর্যন্ত এই তাদের বিরুদ্ধে কিন্তু কোনো রকম কার্যকর কোনো ব্যবস্থা সরকার নেয়নি, আর তারা করবে নিরপেক্ষ বিচার।
উনি একটা প্রশ্ন বারবার করেছেন, আন্দোলন কেন এখন? মানে আমার খুব অবাক লাগছে, আন্দোলন কেন, সেই প্রশ্নটারও <clears throat> জবাব দিতে চাইবো এবং এই আন্দোলনটাকে শেষ পর্যন্ত যে জায়গায় ঠেকাচ্ছেন তারা, সেটা নিয়ে কথা বলবো। তার আগে কয়েকটা খুচরো কথা। আবারও দাবি করেছেন যে হেলিকপ্টার থেকে পানি দেওয়া হয়েছে, যেহেতু আগুন দেওয়ার পর অনেক কিছু যেতে পারছিল না। মানে সরকারি চ্যানেলগুলো আমরা যেগুলো বেসরকারি বিটিভি, সময় টিভি, ৭১ টিভি, এদেরও ফুটেজে ক্লিয়ারলি হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে, ধোঁয়া, আমরা তো আর বন্দুক দেখিনি, ওখান থেকে ধোঁয়া যে বন্দুকের মুখ থেকে বেরোচ্ছে এরকম ছবি আমাদের চারপাশে ছয় লাভ হয়ে আছে। এরপরও হেলিকপ্টার থেকে গুলিকে অস্বীকার করা হয়। মানে এই ভিজুয়াল মিডিয়ার যুগে যখন আমাদের হাতে প্রচুর তথ্য আছে, সেখানে ওই কথা অস্বীকার করে হয়। উনি একটা পর্যায়ে এসে উনি তাকে ডিজাস্টার করে ফেলেছেন। উনি আগে স্থাপনা দেখতে গেছেন, এটার একটা ব্যাখ্যা এবার যেটা দিতে গেলেন, এই ব্যাখ্যাটা ওনাকে আরো বিপদে ফেলবে। উনি বলছেন উনি প্রথম হসপিটালে যান ইনফেকশনের কথা ভেবে, যদিও স্বাস্থ্যমন্ত্রী এবং আরো কাকে কাকে নিযুক্ত করেছেন তারা নাকি হসপিটালে গেছেন, তো তারা গেলে কি ইনফেকশন হয় না? তার চাইতেও জরুরি কথা, মানে যেদিন মেট্রো রেল দেখতে গেলেন তারপর যখন শোরগোল শুরু হলো পরদিনই গেলেন, তো একদিনে ইনফেকশনের ঝুঁকি কমে গেল। আসলে যখন আপনি ব্যাখ্যা তৈরি করেন তখন সেগুলো এরকমই হয়। আসলে ব্যাপারটা খুব সহজভাবে আমরা বুঝি, ওনার জনগণের মৃত্যুতে ওনার কিছু আসে যায় না, আসলে একদমই আসে যায় না। কিন্তু উনি এখানে আবার বলতে বাধ্য হয়েছেন একটা কথা, স্থাপনা আবার গড়ে তোলা যাবে, কিন্তু যে জীবনগুলো ছড়ে গেল, মানে একটা সময় তাদের ন্যারেটিভ, এই যে ন্যারেটিভের শিফটিং, তাতে আমরা বুঝি তারা খুব বড় বিপদে আছেন। একটা সময় ন্যারেটিভ কি ছিল? এই কাজ করে ফেলেছে, উন্নয়ন ধ্বংস করে ফেলেছে, উন্নয়ন বিরোধী, উন্নয়নের শত্রু, এবং উন্নয়ন ধ্বংস করেছে বলে তাদেরকে নির্বিচারে গুলি করে মেরে ফেলা জায়েজ, ব্যাপারটা তারা বলেননি, কিন্তু তারা এটা বোঝাতে চেয়েছেন। সেই জায়গা থেকে অন্তত মুখে যখন প্রধানমন্ত্রী এই কথাটা বলেন, তাতে আমরা বুঝি তিনি বেশ চাপে আছেন, বেশ বিপদে আছেন। এবং স্বাভাবিকভাবেই তিনি স্বজন হারানোর বেদনার কথা আনছেন, তার সন্তানদেরকে মাতৃস্নেহ না দিয়ে কিভাবে এই দেশের মানুষের জন্য কাজ করেছেন সেগুলো বয়ান করছেন। তখনই না আমাদের মনে একটা কথা উঁকি দেয়, বেনজির, তারপরে আসাদুজ্জামান মিয়া, আজিজ সরিয়ে রাখি, আপনি লেগে চেলা চামুন্ডারা কত কি টাকা বানাইছে জানি। ওনার নিজের মুখের কথা হচ্ছে ওনার ড্রাইভার, ওনার ঘরে কাজ করা ওনার খুবই ছোট পিয়ন 400 কোটি টাকার মালিক, যে হেলিকপ্টার ছাড়া চলে না, যে হেলিকপ্টার ছাড়া, উনি বলছেন। সুতরাং আপনি কাদের জন্য, প্রধানমন্ত্রী কাদের জন্য কাজ করেছেন, জনগণ এগুলো জানে, সেগুলো সন্তান না। বরং উনি যে বলছেন ওনার সন্তানদেরকে মাতৃস্নেহ বঞ্চিত করে, এখন জনগণের মনে হতেই পারে রাদার উনি তাদেরকে যথেষ্ট পরিমাণে মাতৃস্নেহ দেওয়াটাই এই জাতির জন্য ভালো ছিল, এই জাতির জন্য ভালো ছিল। আর একটা কথা খুব স্পষ্ট, আপনি যদি সত্যিকার অর্থেও মানুষের জন্য অনেক কিছু করেন, এরপরও যদি মানুষ আপনাকে ভোট না দেয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের নির্বাচনে খুবই বিখ্যাত উদাহরণ, উইনস্টন চার্চিল জেতেন নাই, হেরে গেছেন। উনি মেনে নিয়েছেন, উনি যুদ্ধ জিতিয়েছেন, উনি দাবি করেন নাই আমি তো তোমাকে বিশ্বযুদ্ধ জিতিয়েছি, উনি হেরে গেছেন। তারপরে নির্বাচনে আবার উনি জিতে এসেছেন, কিন্তু এবার উনি গায়ের জোরে থাকতে চান না যে আমি তোমাকে যুদ্ধ জিতিয়েছি, সুতরাং আমার ক্ষমতায় থাকতে হবে এট এনি কস্ট। সো আপনি যদি অনেক কিছু করে থাকেন প্রধানমন্ত্রী, জনগণের সম্মতির কাছে যেতে হবে, এবং জনগণ যদি না চায় আপনাকে চলে যেতে হবে। আপনি সেটাকে ম্যানিপুলেট করতে পারেন না, কোনো কিছুই গায়ের জোরে ক্ষমতায় থাকাকে জাস্টিফাই করে না। জাতিসংঘকে বিশেষজ্ঞ পাঠানোর কথা বলছেন, খুবই আন্তরিকতা দেখানো না, জাতিসংঘ বিশেষজ্ঞকে পাঠানোর দরকার নেই। এতই যদি আন্তরিক সরকার হয়ে থাকে তাহলে জাতিসংঘকে পুরো তদন্তের দায়িত্ব দিয়ে দেওয়া হোক, এবং জাতিসংঘ সেটা চেয়েছে। গতকালই ইনসিডেন্টালি পররাষ্ট্র সচিব বলেছেন সেরকম কোনো কিছু তারা এখন ভাবছেন না, তারা আগে দেখবেন তারা কি করছেন, প্রয়োজন হলে। তার মানে আপনি দু একটা বিশেষজ্ঞ এনে লোক দেখাবেন যে জাতিসংঘ থেকে লোক এসছে, সেটা আপনি করতে চাইছেন, তদন্ত আপনার হাতে রাখবেন। তথাকথিত বিচার বিভাগ, এখানে আরো বিচারক বাড়ানো হয়েছে বলছেন, এই দেশের বিচার বিভাগকে আমরা গুড়ি টুড়ি না, বুঝি না, আমরা জানি, আমরা খুব ভালো মতো জানি এই দেশের বিচার বিভাগ বলতে কি বোঝায়, কি হয়। কিন্তু খেয়াল করি এখানেও কিন্তু ট্রিক যে জাতিসংঘকে ইনভলভ করা হচ্ছে না, জাতিসংঘকে জাতিসংঘ যেভাবে চাইছে সেভাবে ইনভলভ করতে সরকার চাইছে না, এটা স্পষ্ট করেছেন পররাষ্ট্র সচিব।
টেকনিক্যাল লোক এনে লাভ নেই। I repeat, এতই যদি সহি হয় সবকিছু, তাহলে সব জাতিসংঘকে ছেড়ে দেন। জাতিসংঘ তো বিএনপি জামাত কিনে ফেলে নেই, তাই না? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা দুটো। একটা হচ্ছে আন্দোলন কেন করছে, সেটা শেষে বলবো। তার আগে সরকারের একটা ভবিষ্যতে কি করতে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারি। এই পুরো আলোচনায় এই হত্যাগুলো জঙ্গিরা করেছে বলতে চাইছেন, এই হামলা করেছে শুধু না, হত্যাগুলো মানে পুলিশ গুলি করেছে, যদিও পুলিশ এজাহারে গুলির কথা লেখা নাই, কিন্তু গুলিতে মারা গেছে, প্রমাণ আছে। এখন এই গুলিগুলো নাকি জঙ্গিরা করেছে। আমি ছোটখাটো লোকজনকে বলতে দেখেছি, মানে তার তুলনায় মন্ত্রী, এমপি, নেতারা বলছেন জঙ্গিরা ঢুকে পড়ে খুব কাছ থেকে গুলি করেছে, উনিও বলছেন দফায় দফায় জঙ্গি। বিএনপির সময় জঙ্গি কি করেছে, জঙ্গি কি করেছে, গাজার মতো হামলা হয়েছে, জঙ্গিরা হামলা করে, মানে ওই জঙ্গি শব্দটা বহুবার এনেছেন। আমি কন্টেক্সট মেলাচ্ছি, উনি জামাত শিবির নিষিদ্ধের কথা এনেছেন এবং একটা জায়গায় বলছেন একদম ক্লিয়ারলি জামাত শিবির আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে সন্ত্রাস করতে চাইতে পারে, করতে চাইবে, সেটাও আমরা ঠেকাবো। উনি নিষেধ তখনও সার্কুলার হয়ে যায়নি যে 18 ধারাতে করবেন, এগুলো বলছেন। আমরা এবার একটু মেলাই তো, জামাত শিবির নিষিদ্ধ, প্রচুর জঙ্গি হামলা এখানে হয়েছে, এই দায়িত্ব তার কাছে দেয়া গেল। ভবিষ্যতে যদি কিছু জঙ্গি হামলা সরকারের ভাষায় ঘটে, তাহলে এই ন্যারেটিভকে আরো এস্টাবলিশ করা যায় না? হতে কি পারে না যে সরকারের দিকের কিছু বিষয়, সরকারের স্থাপনা, ব্যক্তির উপরে হামলা হলো এবং সেটাকে জামায়াত শিবিরের হামলা বলে চালানো গেল, বা হিন্দু সম্প্রদায়ের উপরে, আমাদের তো একটা খুব লো হ্যাঙ্গিং ফ্রুট আছে, তাদের উপরে কিছু ঘটানো হলো যেটাকে জঙ্গি হামলা হিসেবে চালানো গেল এবং সেই হামলার জের ধরে ক্র্যাকডাউন ইচ্ছে মতো, এবং তখন ছাত্রদের আন্দোলনটাও যদি মাঠে থাকে, সেটাকে আমি গতকালই জামাত শিবির নিষিদ্ধ করার কৌশল হিসাবে বলেছি, সেটাকে যোগ করে দেওয়া যাবে। তার মানে সরকার তার ন্যারেটিভে জামাত শিবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে অনেক সন্ত্রাসজনক, সন্ত্রাসমূলক কিছু করবে, সেটা ধারণার কথা মাঠে অলরেডি ছেড়ে দিয়েছে। সুতরাং আমরা বুঝতে পারছি নিশ্চয়ই কি ঘটতে পারে। We should be careful about that.
Russia, Myanmar, Belarus, Iran, Afghanistan, এরপরে কি তবে বাংলাদেশের পালা? বাংলাদেশের সাধারণ মানুষের পাশে ইউরোপীয় ইউনিয়ন। মানবাধিকার লঙ্ঘনের প্রশ্নে জর্জরিত বাংলাদেশ। মানবাধিকার প্রশ্নে বাংলাদেশের উপর ঝুলছে নিষেধাজ্ঞার খাড়া। বিন্দুমাত্র বেচাল হলেই ফুঁসে ওঠে ইউরোপীয় ইউনিয়ন। শাসক দলের উপর চাপিয়ে দেয় একগুচ্ছ নিষেধাজ্ঞা। কিন্তু কেন? আসলে বাংলাদেশের সঙ্গে আলোচনা স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন। আর এই খবরটা রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে বাংলাদেশের কূটনীতিকদের মধ্যে। কিন্তু হঠাৎ এমন সিদ্ধান্ত কেন? আর তাছাড়া বাংলাদেশ নিয়ে ইউরোপীয় এই জোটের এত মাথা ব্যথা কেন বলুন তো? বাংলাদেশের চলমান অস্থির পরিস্থিতির দিকে তাকান, উত্তরটা ওখানেই রয়েছে। আর হ্যাঁ, নিশ্চয়ই ভাবছেন ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের সঙ্গে আলোচনা স্থগিত করেছে তো কি হয়েছে, এতে কি বাংলাদেশ সরকারের বড় কোনো ক্ষতি হবে, নাকি বাংলাদেশ সরকারকে বড় রকমের প্রেসারে ফেলতে পারে? একটা প্রবাদ আছে, নিশ্চয়ই জানেন, কান টানলে মাথা আসে। এখানে ব্যাপারটা কিন্তু ঠিক সেই রকমই, এমনটাই মনে করছেন বহু কূটনীতিক। ইউরোপীয় ইউনিয়ন কি সিদ্ধান্ত নিল কি সিদ্ধান্ত নিল না, তাতে কি আদৌ বাংলাদেশ সরকারের যায় আসে? সংশ্লিষ্ট মহল বলছে প্রশ্নটার উত্তর হবে হ্যাঁ, মারাত্মকভাবে যায় আসে। এমতো পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের যুক্তি কি? কেনই বা শান্তিপ্রিয় দেশটাতে এত গুলি চলল? বিষয়টা আরো বিস্তারিতভাবে জানতে গেলে ফিরে তাকাতে হবে কিছু মাস আগে বাংলাদেশের নির্বাচনের দিকে। ঠিক সেই সময় কেমন পরিস্থিতি তৈরি হয়েছিল, বাংলাদেশ সরকার ঠিক কোন জায়গায় দাঁড়িয়েছিল, তা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যুক্তরাষ্ট্রের সঙ্গে তো রীতিমতো চলেছিল কাদা ছোড়াছুড়ি, এবার কিন্তু সেটা রিপিট হওয়ার আশঙ্কা তুমুল। ইউরোপীয় ইউনিয়নের সূত্র ধরে মাঝে জড়িয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি তা নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। খেয়াল করে দেখুন, আন্তর্জাতিক সংস্থাগুলো বাংলাদেশের মাটিতে নিরপরাধের হত্যা তদন্ত চাইছে, বিচার চাইছে। তাহলে কি শুট অ্যাট সাইট এই নীতিতেই ঘায়েল হবে বাংলাদেশ সরকার?
ইউরোপীয় ইউনিয়নের অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করার কারণে ঠিক কতটা ক্ষতি হতে পারে বাংলাদেশের? কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে কি নতুন করে বাংলাদেশকে জবাবদিহি দিতে হবে? ইউরোপীয় ইউনিয়নের কাছে মানবাধিকার লঙ্ঘনের ইস্যুতে বাংলাদেশ সরকার ঠিক কতটা চাপে রয়েছে? আজকের রিপোর্টের আলোচনায় থাকছে এই বিষয়গুলো। অনিশ্চয়তার মুখে বাংলাদেশ আর ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক। প্রথমে কি হয়েছে বলি শুনুন। বাংলাদেশ আর ইউরোপীয় ইউনিয়নের মধ্যে গত বছরের অক্টোবরে নতুন অংশীদারিত্ব আর সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা শুরুর কথা ওঠে। উদ্দেশ্য একটাই, দ্বিপক্ষীয় সম্পর্ক আরও সম্প্রসারণ করা। চলতি বছরের আগামী সেপ্টেম্বরে বাংলাদেশের সঙ্গে এ বিষয়ে সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনার কথাও ছিল, কিন্তু মাঝখানে হঠাৎ করে quota andolon যেন সবকিছু তাল কাটল। বাংলাদেশের এখন যা পরিস্থিতি তাতে বেশ অসন্তুষ্ট ইউরোপীয় ইউনিয়ন। বিষয়টা নিয়ে সুষ্ঠু তদন্ত চাইছে। আর এমন পরিস্থিতির প্রেক্ষাপটে বাংলাদেশের সঙ্গে যে সম্ভাব্য চুক্তি হওয়ার কথা ছিল সেই আলোচনা স্থগিত করেছে। এমনকি সেই আলোচনা পরবর্তী কোন সময় হবে তারও কোনো দিনক্ষণ ঠিক হয়নি। চুক্তির আলোচনা এখন পুরো ঝুলে রয়েছে। অনিশ্চয়তার মুখে পড়েছে বাংলাদেশ আর ইউরোপীয় ইউনিয়নের দ্বিপক্ষীয় সম্পর্ক। দেখুন, ইইউর পররাষ্ট্র বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ জোসেফ বোরেল বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ করেছেন আর এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। বাংলাদেশ সরকারের মুখের উপর বলেছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ কর্তৃপক্ষের ঘোষিত শুট অ্যান্ড সাইট নীতি আর বেআইনি হত্যাকাণ্ডের ঘোষণায় ইউরোপীয় ইউনিয়ন গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলনের নিয়ম বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, সহিংসতা দেখা দিয়েছে, গণগ্রেফতার চলছে, ধ্বংসযজ্ঞ চলছে। সেই সমস্ত ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। ওই যে প্রথমেই বলেছিলাম, শুট অ্যাট সাইট নীতিতেই তাহলে কি বাংলাদেশ সরকার সত্যি সত্যি ঘায়েল হতে চলেছে? কি মনে হয় আপনার? পরিস্থিতি কিন্তু সেদিকেই এগোচ্ছে। বাংলাদেশ ভাবাচ্ছে ইউরোপীয় ইউনিয়নকে, ফিরছে নির্বাচনের পরিস্থিতি। বাংলাদেশের আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটছে সেক্ষেত্রে আন্তর্জাতিক অঙ্গন থেকে প্রথম প্রতিক্রিয়া জানিয়েছিল যুক্তরাষ্ট্র। তারপর একে একে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে শুরু করে জাতিসংঘ নিজেদের অবস্থান প্রকাশ করতে শুরু করেছে। তারপর চুক্তি নিয়ে প্রথম ধাপের আলোচনা স্থগিত করল ইউরোপীয় ইউনিয়ন। এটা কিন্তু বাংলাদেশ সরকারের জন্য একদমই কোনো পজিটিভ পয়েন্ট নয়, বলতে পারেন বড় একটা ধাক্কা। এর আগেও খেয়াল করে দেখবেন, ইউরোপীয় ইউনিয়ন বারংবার বাংলাদেশের মানবাধিকার নিয়ে সোচ্চার হয়েছে, মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা বলেছে। এমনকি বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমাদের সম্পর্ক যে তিক্ততার দিকে এগোচ্ছে সেই গুঞ্জনও শোনা গিয়েছিল। তাহলে কি সেই পরিস্থিতি আবার ফিরতে চলেছে?
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।